বসে এরকম করে কোতন দেবেন। শালার কঠিন একটা যন্ত্রণার মধ্যে পড়েছি। এতদিন ডুয়েট ভিডিও বানাচ্ছিলাম, এখন আবার ফেসবুক বলতেছে যে লং ভিডিও বানাতে। তা ভিডিও পাবো কি করে, আর কি করে ভিডিও বানাবো আমি তো কিছু বুঝতে পারতেছি না রে। তা কি নিয়ে ভিডিও বানান যায় এখন, যে কি করি। পাইছি বুদ্ধি, পাইছি পাইছি। এরকম ভিডিও বানালি ভিডিও ভাইরাল হবে আর আমি টাকা ইনকাম করবো। বলছি বাবা কত কত টাকা। আমি হাঁকদি যাবো,
কি করে এ শালা?
হাঁকদি হাঁকদি যাওয়ার যত দৃশ্য সব আজকে ভিডিওর ভিতর দেখাবো।
এ শালা কি করতেছে?
আর এই ভিডিও ফুল ভাইরাল হয়ে যাবে। ফলো দিয়ে যাই বন্ধুরা, আপনারা আমার সাথে থাকেন। এই বন্ধুরা, এরকম আস্তে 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 করে সর্বপ্রথম চলে যাবেন এরকম কলের ধারে।
এ শালা পাগল, তুই একটা বলো।
এবার কলের ধারে যাওয়ার পরে ঠিক এরকম ভাবে বদনাটা নেবেন। এই এরকম ভাবে বদনা নিয়ে, বুঝা বন্ধুরা, ভাইরাল আজকে আমি হইয়াই ছাড়বো। এরকম বদনা নিয়ে ঠিক এই কায়দায় চাপ দেবেন। হ্যাঁ ঠিক আছে, এতক্ষণ চাপ দিছি তাই সে বদনাই ভরতেছে না। ঠিক এই কায়দায় চাপ দেবেন। এই যে এই কায়দায়, হ্যাঁ চাপ দেওয়ার পরে এই কায়দায় বদনাটা ধরবেন, ধরে আস্তে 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 করে বাথরুমে যাবেন।
আই করতেছে কি?
হ্যাঁ তাহলে ঠিক এই কায়দায় বাথরুমে ঢুকবেন, বুঝছেন বন্ধুরা? আস্তে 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 করে বাথরুমের ভিতরে ঢুকবেন।
গন্ধ লাগে।
এবার ঢোকার পর বুঝছা বন্ধুরা, এবার ঢোকার পরে আস্তে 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 করে বসবেন, বুঝছেন? এবার বুঝছেন বন্ধুরা, ঠিক এখানে বসে এরকম করে কোতন দেবেন, বুঝছেন বন্ধুরা? এবার ওরে বাবা রে, এবার প্রথম তখন দিয়ে আস্তে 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 করে বদনাটা নেবেন। হ্যাঁ বদনাটা নিয়ে সুন্দর করে সাফ সাফ করে বার হয়ে যাবেন, বুঝলেন? এরকম ভাবে ভিডিও বানালে আপনারা ভাইরাল হয়ে যাবেন।